স্টুডেন্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে দিল্লি তালকোটারা স্টেডিয়াম থেকে আজকে পদক ছিনিয়ে নিয়ে এসছে। সেই সমস্ত ছাত্রছাত্রী যারা দিল্লি তালকোটারা গেছিলেন, আমাদের কোচ তথা ক্যারাটে টিমের কোচ শেখ মোবারক আলী তার নেতৃত্বে এবং মনিরা ম্যাগরাম, লুৎফা বেগম মহাশয়ের নেতৃত্বে আজ গোটা টিম দিল্লি থেকে কালকে রাত্রি ওরা ফিরেছে। তাই তাদের সংবর্ধনা জানার জন্য ভাগড়া হাই স্কুলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই সমস্ত টিমকে আজ অভ্যর্থনা বা সংবর্ধনা জানাবে ভাগড়া হাই স্কুল তথা ভাগড়া গ্রাম। আজ আমাদের গর্বের ব্যাপার সত্যি, আজকে একটা আস্ত গ্রাম ভাগড়া, একটা আস্ত গ্রাম থেকে আজকে দিল্লি তালকোটরা স্টেডিয়ামে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে আজকে পদক ছিনিয়ে নিয়ে এসছে। দুটো সোনার মেডেল, একটা রূপোর মেডেল, চারটে ব্রোঞ্জের মেডেল নিয়ে এসছে তারা সেখান থেকে। কালকে বিকেলে নেমেছে। আমরা সত্যি গর্বিত। আর সব থেকে বড় কথা হচ্ছে যিনি কোচ, যিনি ওদেরকে খেলা শিখিয়েছেন, সেই মোবারক আলীকে অসংখ্য।